এই দৌড়ে দৌড়ে আসে দরকারি জিনিস নিতে।
কি অত্যাচার করছে, কি অত্যাচার করছে,
যা যা, খেল ওগুলো নিয়ে খেল, দরকার নেই এগুলো, নে নিয়ে খেল, নে
খালি বদমাশি ওর, আর কিচ্ছু না। খাওয়া দাওয়া কিছু করছে না, আর খালি বদমাশি করে যাচ্ছে।
নে। চামচ, তোমার কাছের চামচটা কি হলো দেখি ধর।
চামচ না, ওই চামচ না, ওই চামচ না। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এটা সকাল থেকে উঠেই অত্যাচার শুরু করে দিয়েছে। কালকে রাতে কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি, শুধু মানে একটা না দুটো বিস্কিট খেয়েছে, না খেয়ে ঘুমিয়ে গেল মেয়ে।
সব দেখে নি, বদমাশি দিতে একেবারে এরম ভাবে করে।
সকালে উঠে যে খাবে, খিদে পাবে না, একখানা রুটি গোটা খেলো, স্লাইস ব্রেড, আর আরেকখানা অর্ধেক খেলো, হয়ে গেল। তারপর থেকে অত্যাচার করে যাচ্ছে, খাওয়া দাওয়ার কোনো ইন্টারেস্ট নেই। যাই যেটা দেখছে সেখানে উঠে পড়ছে চেয়ারে, এটা ধরে টান, সেটা ধরে টান।
করবো বাবা।
এমনি গরমে মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম পড়ে গেছে, পুরো মে মাসের মতন যেন গরম পড়ে গেছে, তার উপরে এরকম করছে।
বাবারে বাবা, বাবারে, কটা বাজে?
খুব গরম লাগছে, খুব গরম লাগছে, অস্থির লাগছে যেন। তো আমার সমস্ত ব্রেকফাস্ট, সমস্ত কাজ, যাবে না আর যাবে না, ঠিক আছে, মানা করেছি একবার আমি, এইবারে কিন্তু মাম্মাম রেগে যাবে,
আবার কেন যাচ্ছ?
মাথায় কত
এইবারে মাম্মাম কিন্তু রেগে যাবে।
সরো সরো, কাজ আছে, সরো।
দিয়ে এলাম, তাও দেখ ওগুলো নিয়ে খেল।
তো আমার সমস্ত কাজ হয়ে গেছে,
নিয়ে কাজের জিনিস দেখলেই একেবারে ওর
এখন কাজ বলতে ওদিকে রান্না হচ্ছে, আর কালকের জন্য একটু প্রিপারেশন হচ্ছে।
দিয়ে এলাম ওগুলো।
আর এইটাকে এখন সামাল দিই, দেখি কি
কে রে এই পর্দাটা টেনে দিল বাবু?
থাক থাক, ছেড়ে দে, সঙ্গে সঙ্গে করা হবে।
করছে। এই যে কিছু না পেলেই খালি কোলে, কিছু করার না হলেই কোলে।
চাই রাখতে চাই।
1:10। মেয়েকেও শ্যাম্পু করিয়ে দিয়েছি, আর আমিও শ্যাম্পু করে এলাম। এবার মেয়েকে খাওয়াবো। তো দেখাই আজকে কি হয়েছে। আজকে আমাদের নিরামিষ হয়নি, আমরা মানি না, অনেকে মানে আজকের দিনও নিরামিষ খায়, কিন্তু আমরা ওইসব মানি না। গুড ফ্রাইডে হয়ে গেল, তারপরে আমরা শুক্রবার ছাড়া আমরা মানি না। অনেকে খায় শনিবার মঙ্গলবার নিরামিষ, কিন্তু আমরা খাই না, তাই আজকে আমাদের নিরামিষ হয়নি। তো কি হয়েছে দেখাই আর মেয়েটাকে খাওয়াই। ওতে আছে স্যালাড, ভাত, এতে তো কালকের তরকারি, আর আজকে একটাই হয়েছে, এই যে রুই মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে একটা তরকারি। তো এখন মেয়েটাকে খাওয়াই, আমরা খাই দাই। আর প্রচন্ড গরম পড়েছে, তারপর সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে, ওই জন্য বেশি কিছু শ্যুট করতে পারছি না, গরমে ভালো লাগছে না। ঠিক আছে,
নেল পলিশ করতে ভুলে গেছি।
কোথায় গেল রে? আমাকে খুঁজে দাও ব্যাস, না তো বাজার দিয়ে কিনে দাও।
কোথায় গেল আর কোথায় গেল?
না, ওটা আমার দাদা।
6:45 বাজে, ঠিক 6:30টার সময় কারেন্ট গেল। এটা কারেন্ট যায়নি, কারণ এই দেখো রাস্তার লাইটে কিন্তু কারেন্ট আছে। কোথায় গেল? এই যে নিচে আলো, ওই দেখো রাস্তার লাইট আছে, কিন্তু এইখানে কোনো কাজ করছে, ওই জন্য এরা এখান থেকে অফ করেছে। কালকে বাজারে হয়েছিল, বাজারটা পুরো অফ ছিল আর বাজারেই কাজ করছিল দেখেছি। আজকে এইখানে কাজ করে, এটা এই লাইনটায় কাজ করছে মনে হয়, ওই জন্য এই লাইনটা অফ আজকে। কালকে ওই লাইনটা অফ ছিল, কাজ করছিল। এটা ইলেকট্রিক সাপ্লাই থেকে অফ করেনি, এরা এখানে কিছু কাজ করছে, এরা অফ করে লাইনটাকে কাজ করছে, আবার কাজ হয়ে গেলে লাইনটা চালু করে দেবে। এই জন্য এই গরমের মধ্যে আর ওইটা করছে বদমাশি। এত বলছি চুপ করে বস, ফ্যানের হাত ফাঁকা করছি, কে কার কথা শোনে, বদমাশি চলছে ওটা। দুপুর সন্ধ্যাবেলাও কিছু খেলো না। তো ঠিক আছে, কারেন্টটা আসুক, এখন এই অন্ধকারে আর কি ভূতের মতন বকবক করবো। কারেন্টটা আসুক, তারপরে ফিরে আসছি। ডট 8টা বাজে, ঠিক এখনই কারেন্টটা এলো, 6:30টায় গেছিলো আর এখন এসছে। ওই কি কাজ করছিল তো ওটা ঠিক করে দিল, হয়ে গেল। রাস্তার মানে পুরো এটা সাপ্লাই থেকে অফ হয়নি, এখানে কি নাকি ট্রান্সফর্মার চুরি হয়ে গেছে নাকি, সেই নিয়ে কালকে কাজ করছিল, আর কে রাত্রেবেলা চুরি করেন কি একটা ব্যাপার, এরকম কিছু একটা হবে। তো যাই হোক এলো এখন। আর মেয়েকে নিয়ে একটু বেরিয়ে ঘুরছিলাম, ঘরে এত গরম লাগছিল আর দুষ্টুমি করছিল, তাই ওকে ঘুরতে ঘুরতে এখন ওই ঘরে গেছে। বাবা তো দোকানে কাজে, ঘরেও কাজ করে, আবার দোকানে গিয়েও কাজ করে, আবার ঘরে এনেও কাজ করে, কোনোদিন শেয়ার করবো। আর ওই জন্য মা ওটাকে নিয়ে ওই ঘরে গেল, ওই ঘরে যাবো দাদু দাদু, তো দাদু তো নেই, তা আমিও যাই। তখন আমি ভিডিওটা করেছি, পরে দেখছিলাম পুরো আমাকে একদম ভূতের মতন লাগছে, মুখে ঘাম, পুরো একদম কালো অন্ধকার, পুরো ভূতের মতন লাগছে। এখন আবার মানুষের মতন লাগছে। তো যাই, ফোনটাকে একটু চার্জও দিই, চার্জ নেই, চার্জ দিই, আর ওই ঘরে যাই গিয়ে দুষ্টুটাকে দেখি। এই যে দুষ্টুটা, তুমি কি ওকে রাখবে? আমি তাহলে ফ্রিজটাকে সব বের করে সেট করে চালাবার ব্যবস্থা করব।
যা
সেরকম করলে হাঁক দেবে, নিয়ে চলে যাব। আর এইটা না জালটা দিয়ে রাখে, কারণ
পোকামাকড়ের যা,
পোকা মাকড় আবার কোথায় মৌমাছি চাক করেছে, মাঝে মাঝে একটা দুটো করে বলতা দেখা যায়।
ছেড়ে দাও, ছেড়ে দাও, পোকা ঢুকে যাবে, পোকা ঢুকে
তারপরে বিড়াল আছে, ওই জন্য এইভাবে দিয়ে দিয়েছে। আর এই জায়গাটাতে দিয়েছে কারণ এই জায়গাটা একদম ভেঙে ভুঙে একাকার হয়ে গেছে। বহু বছর হয়ে গেল রং করানো হয় না, খুব একটা থাকে না তো, মা আর বাবা শোয় আর বাবা কাজ করে, এই ঘরটা খুব একটা ইউজ হয় না, ওই জন্য বহু বছর হয়ে গেছে রং করেছে, তাই জন্য এরম চারিদিকে রং চটে নষ্ট হয়ে গেছে।
না তুই শুয়ে শুয়ে খাচ্ছিস, দেবো না। বসো, চুপ করে বসো, নইলে আমি নিয়ে চলে যাবো।
আর আমার বাবা যা করে রেখেছে এই ঘরটাকে খালি দেখো না, এটার অবস্থা দেখো কি অবস্থা, চারিধারে যিশু আর যিশু, এগুলোকে সরিয়ে সরিয়ে রং করতে গেলে হ্যাপা আছে, ওই জন্য করবো করবো করে আর করাই হচ্ছে না। ঠিক আছে যাই, আমি গিয়ে ফ্রিজটাকে না একটু পরিষ্কার করব। পরিষ্কার বলতে ওর যত সব খাবার দাবার আছে টুকটাক বোতল ফোতল, ওগুলোকে বের করে সেট করে ফ্রিজটাকে চালাবার ব্যবস্থা করব।
এইখানে এসে বসো,
কালকে অনেক কিছু রাখা হবে তো ফ্রিজে, তো ওই জন্য ফ্রিজটা চালাবো।
বসো এখানে এসে বসো না।
ঠিক আছে যাই গিয়ে ওই কাজটা করি।
যা।
10:35, এখানে একটু ভাত বেসেছে আর কালকের জন্য একটু প্রিপারেশন রান্নার করে রাখা হলো। একটু ভাত বেসেছে। আর এই যে ফ্রিজটাকে চালানো হয়েছে, ফ্রিজে কিছু নেই, সব ঠিকঠাক করে চালানো হলো। একটু চালিয়ে রেখেছি, তাহলে ঠান্ডা হলে ভাতটা ঢুকাতে পারবো। আর এইটা হচ্ছে ফ্রিজের লক, কারণ ফ্রিজের এই লকটা গেছে ভেঙে, যে কোনো মুহূর্তে দেয়, তো ওই জন্য এটা করেছে বাবা। তো একটু চলুক, ঠান্ডা হোক, তারপরে ভাতটা ঢুকাবো। আর আমাদের খাওয়া হয়ে গেছে। করে না মা, করে না, করে না, কথা বললেই বদমাশি করে, করে না, বকবো কিন্তু আমি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এবারে খালি ওই ওকে ওষুধ খাওয়াবো, ফ্রেশ করাবো, বাইরে কাপড় আছে ওগুলো তুলবো। তো কালকে তো ইস্টার প্লাস আমার টুনটুনিটার হ্যাপি বার্থডে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর আসবে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর কালকের ব্লগটা অবশ্যই দেখবে, মিস করবে না। তো আজকের মতন এখানেই, গুড নাইট।